আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের আমরা ইনশাআল্লাহ হামস কায়দা সম্পর্কে জানব। তাহলে চলুন ক্লাসটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম হামস অক্ষর কটা আছে? যেমন ইখফা অক্ষর পনেরোটা হয়, ঠিক তেমনি হামস অক্ষর দশটা আছে। হামস অক্ষর কি কি সেটা বলে দিই, তারপরে হামস কি সেটা বলছি। সে দশটা হামস অক্ষর হচ্ছে তা, সা, হা, খ, সিন, শিন, সদ, হা, ফা, কাফ। অর্থাৎ এই দশটা অক্ষর হচ্ছে হামস অক্ষর। আর এই অক্ষরগুলো নিয়ম হচ্ছে হামস এই কারণে বলা হচ্ছে, কারণ এই অক্ষরগুলো যখন পড়া হবে নিঃশ্বাসটা চলন্ত থাকবে, নিঃশ্বাসটা স্টপ হবে না। অর্থাৎ যখন এই দশটা অক্ষর যুক্ত হবে নিঃশ্বাসটা জারি থাকবে। এবার এই দশটা অক্ষরের মধ্যে আটটা সমস্ত অক্ষরে যখন যুক্ত হয় নিঃশ্বাসটা আমাদের জারি থাকে, চলন্ত থাকে। যেমন আলিফ ফা জাবার আফ, আলিফ হা জাবার আহ। কিন্তু দুটো অক্ষর আছে। এখন এই দশটা অক্ষরের মধ্যে আটটা অক্ষর আমরা অটোমেটিক্যালি সঠিক পড়ি, তাই জন্য সেই আটটা অক্ষর বাদ দিয়ে দুটো অক্ষরকে এখন আমরা জানবো। সেই দুটো অক্ষর হচ্ছে তা আর কাফ। মনে রাখবেন খুবই ছোট আর সিম্পল কায়দা আছে। তা আর কাফও একটা দুটো হামস অক্ষর আছে। তা আর কাফ যখন যুক্ত হবে তখনও নিঃশ্বাস বার হবে। অর্থাৎ আলিফ তা জাবার, তায় সাকিন আসলো, আলিফ তা জাবার কি হয়? আলিফ তা জাবার আত বলি, কিন্তু আত হবে না, আত আত। এই যে এই সাউন্ডটা করছি এটা হচ্ছে হামস। ঠিক তেমনি আলিফ কাফ জাবার আক বলি, কিন্তু এটা আক নয়, আক আক। এই সাউন্ডটা নিঃশ্বাসের মতো বার হচ্ছে সামান্য, এটা আসবে। এটাই হচ্ছে হামস, হামসের কায়দা। আল্লাহু আকবার, তো আক এখানেও হামস হচ্ছে, আল্লাহু আকবার, আক হামস আছে। হামস কায়দা এই কারণে করা হয়, যদি হামস কায়দা করা না হয় তাহলে যখন তা অথবা কাফ যুক্ত হচ্ছে, তো তা বা কাফ কোনটা যুক্ত হচ্ছে যারা কোরআন শুনবে তারা বুঝতে পারবে না। যদি আমি এইভাবে বলি আত বাউ আত বাউ, তো তা বললাম না কাফ বললাম, এটা ক্লিয়ারলি বুঝতে পারছেন না। কিন্তু যদি আমি হামস করি আত বাউ আত, বুঝতে পারছেন, আক বাউ কাফ বুঝতে পারছেন। তো ব্যাস এইটুকুনি কায়দা। তা হামস অক্ষর দশটা আছে, কিন্তু দশটা অক্ষরের মধ্যে আটটা সমস্ত অক্ষর আমরা হামস অটোমেটিক্যালি করি, দুটো অক্ষর তার কাফে আমরা করি না, ওই জন্য বলে দিচ্ছি। তার কাফ যখনই কারোর সঙ্গে যুক্ত হবে এইভাবে যুক্ত হবে, আত আক ঠিক আছে? কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আর যারা নুরানি কায়দা সম্পূর্ণ পড়তে চান, আমার এই চ্যানেলের প্লেলিস্টে এক থেকে আঠাশ পর্যন্ত বা উনত্রিশ পর্যন্ত সমস্ত তাখতি করা আছে, সেখান থেকে আপনারা নুরানি কায়দা সব পড়তে পারবেন। ওয়াসসালামু আলাইকুম।